আচ্ছা, আজকে আপনাদেরকে করে দেখাবো চিংড়ি দিয়ে লতি রান্না। সেই জন্য এখানে লতিগুলোকে ভালোভাবে কুটে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এগুলোকে পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটা ভাঁড়ি দিয়ে তাতে সামান্য পানি দিয়ে লবণ দিয়ে এগুলোকে সেদ্ধ করে নেব কিছুটা সময়। এরপর পানি ছেঁকে এগুলোকে ঠান্ডা হতে দেব। এরপর চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। পেঁয়াজ ও কাঁচামরিচগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এরপর আমি দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা ছোট চিংড়ি মাছ। গুঁড়ো চিংড়ি মাছ দিয়ে কিন্তু লতি রান্নাটা খেতে খুবই ভালো লাগে। চিংড়ি মাছটা দিয়ে বেশ কিছুটা সময় আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। এরপর এখানে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ। এই মশলাগুলো দিয়ে এখন এগুলোকে আমি ভালোভাবে কষিয়ে ভুনে নেব। তো চিংড়ি মাছটা ভুনা প্রায় হয়ে আসলে এখানে আমি দিয়ে দেবো হাফ কাপের মতো পানি। পানিটা দিয়ে আমি আরও বেশ কিছুটা সময় এগুলোকে ভুনে নেব। ভুনা হয়ে গেলে এরপর আমি এখানে দিয়ে দেবো সেই সিদ্ধ করে রাখা লতিগুলো। লতিগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে লতিগুলো ভেঙে গলে যেতে পারে। তো বেশ কিছুটা সময় আমি এটিকে নেড়ে চেড়ে রান্না করে সিদ্ধ করে নেব। লতিটা সম্পূর্ণ ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্নাটা করে নিতে হবে। তো প্রায় আঠারো মিনিটের মতো রান্না করার পর আমার রান্নাটা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আজকের এই চিংড়ি মাছ দিয়ে লতি রান্নাটা। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।